বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর এখন ছটা বাজে। দেখো আমি আজকে কত সকাল সকাল উঠে পড়েছি, এত গরম ভালোই লাগছে না ঘরে। আর এই যে গাছে কতগুলো ঢ্যাঁড়স হয়েছে এগুলো আমি তুলবো, ওই জন্য আমি ভিডিওটা অন করলাম। তো চলো আমি ঢ্যাঁড়সগুলো তুলি, দেখো কি সুন্দর সুন্দর ঢ্যাঁড়স হয়েছে।
এই বলে ছড়াচ্ছিস কেন?
এই দেখো বন্ধুরা কত ঢ্যাঁড়স হয়েছে, এগুলো আমি তুলবো। আর গাছ থেকে সবজি তুলতে কত ভালো লাগে, তাই না? এই দেখো অনেক হয়েছে, প্রচুর হয়েছে। এই দেখো, এই দেখো আবার ফুলও এসছে, আবার নতুন করে হবে। তো চলো বেশি বক বক না করে আগে ঢেঁড়সগুলো তুলে নিই। আর দেখো আমাদের গাছে উচ্ছেও হয়েছে, বাবা কালকে যে নেট টাঙিয়ে দিয়েছে এর ওপরে চাল কুমড়ো গাছ বেয়ে উঠবে, কত সুন্দর লাগবে, নিচে চাল কুমড়ো হবে। আর দেখো চলো উচ্ছে গাছ দেখাই, ছোট ছোট উচ্ছে হয়েছে, কি সুন্দর সুন্দর ছোট ছোট উচ্ছে। এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, গাছে হয়েছে, আরো হবে। এই দেখো নিচেও হয়েছে, এই যে একটা, এই যে, আর ওই পাশেও একটা গাছ আছে, ও পাশেও হবে। আর এই দেখো এখানে একটা পেঁপে গাছ ছোট, আর এই এখানে একটা পেঁপে গাছ আছে।
শালকুড়ি তুলে নিয়ে এসে।
এই দেখো এখানে ওই যে ঢেঁড়স হয়েছে, এপাশ থেকে ঢেঁড়স গাছে আবার ফুলও এসছে নতুন নতুন। আর এই যে কলমি শাক দুবার তিনবার তোলা হয়ে গেছে, আর তুলবো না এখন, আবার নতুন করে হবে। আর আজকে আমি একটু সকাল সকাল উঠে পড়েছি। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, তার হলো না, বন্ধ হয়ে গেল বৃষ্টি হয়। এত গরম, একটু বৃষ্টি হলে সবার একটু শান্তি হতো। তো দেখো, এই দেখো কালু বসে আছে, এই কালু, এই দেখো কত সুন্দর। এই মা এখানে ব্রাশ করছে। আর দেখো সকালের ওয়েদারটা কত সুন্দর, যতক্ষণ না রোদ ওঠে। আর মা থালকুড়ি পাতা তুলছে, দেখো পাতাগুলো কত সুন্দর। আমাদের এখানে বৃষ্টি হলে প্রচুর থালকুড়ি পাতা হয়, মানে মাটিতে পা দেওয়া যায় না এরকম অবস্থা। দেখো কি বড় বড়। আর আমাদের ওইদিকে থালকুড়ি পাতা দুই তিনটা থাকে ডাল, তাই পাঁচ টাকা দশ টাকা এরকম কিনে খেতে হয়। এই দেখো ওল গাছগুলো কি সুন্দর হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই গাছ, সুন্দর সুন্দর সবুজ গাছ দেখেও মনটা ভালো হয়ে যায়। এই দেখো, তা চলো অনেক কথা বললাম, ঢেঁড়সগুলো তুলি। এই দেখো কত সুন্দর। আর আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, আমি বেলা অবধি কী কী করবো সেগুলো তোমাদেরকে দেখাবো।
হুম হুম। এই কালু, কি করছিস তুই? লেজ নাড়াচ্ছিস? আর দেখ গাছে পা দিলে কিন্তু পেটন খাবি বলে দিলাম। ওই দেখো আমার ছেলে মেয়ে সকালবেলা উঠে ওই যে খেলা করছে। ওরাও সকাল সকাল উঠে পড়েছে, কিন্তু বাড়িতে আটটার আগে বিছানা ছাড়ে না। এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো কালু কি করছে। এই কালু, আছো আছো, ওলে বাবা ওলে বাবা। চলো ঢেঁড়সগুলো আগে তুলে নেই। এই যে দেখো কতগুলো তুলেছি, আর এখানে অনেকগুলো আছে। দেখাও মা, এই যে এই দেখো কত সুন্দর ঢেঁড়স, এগুলো তুলবো। গাছ থেকে সবজি তুলতে কত ভালো লাগে, তাই না? আর বাবা চাষ করেছে এই ঢেঁড়সগুলো। আমি এর আগে যখন এসেছিলাম তখন বসেছিলাম, ছোট ছোট গাছ ছিল। তো এবার এসে দেখি তাতে ফলও সবজিও ধরে গেছে। এই দেখো কতগুলো হয়েছে। এগুলো আমি নিচে রেখে দিই, দিয়ে আর তুলি আবার। কাটা কাটা লাগে তো। এই দেখো এটা কত বড়।
দেখ না, আমি এটা
এই যে এই পাশে বালতির মধ্যে আবার গাছে নতুন নতুন ফুলও এসছে, আবার নতুন করে হবে বর্ষার জল পড়লে। চলো দেখি আর কোথায় আছে। এই যে
একটা বাটি টাটি নিয়ে এখানে আছে, দোকানে দুটো বাটি আছে, একটা বাটি তুলে নিয়ে যাচ্ছে।
আর নেই গাছে, হয়ে গেছে সব তোলা।
সব দেরি করো না, আমি খাই
হুম,
ওটা হয় এইভাবে হাত ধুইলে অসুবিধা।
কোথায় কোথায় হয়ে থাকে দেখাই যায় না। এই দেখো। আর তোমরা কে কে বাড়িতে সবজি চাষ করো অবশ্যই বলবে। এই দেখো কতগুলো, এই দেখো এরকম আমি দুই তিনবার তুলেছি এর আগে। অনেক অনেক করেই ঢেঁড়স হয়ে গেছে। এই দেখো সকাল সকাল গাছ থেকে সবজি তুলতে কত মজা। তা চলো কেটে দাও।
এতে চিনি দে।
চিনি।
হুম, আর খুন্তিটা।
এই যে বাজারে যাচ্ছি একটু, তো চলো বাজারে কি কি কিনবো সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। আর এই যে আজকে আমি শাড়ি পরেছি, আমি শাড়ি তেমন একটা পরি না। এই যে মাও আসছে, আর এই যে আমার মেয়েও আসছে। তো চলো একটু বাজার থেকে ঘুরে আসি, একটু মাছ টাছ কিনবো, একটু টুকটাক কেনাকাটাও হবে। তা ওই যে ওই সোজা রাস্তা, ওপারে গিয়ে রাস্তার উপরের থেকে টোটো ধরবো, তারপর যাব। দেখো এই দেখো রাস্তার উপরে চলে এসেছি। তা দেখি টোটোর জন্য অপেক্ষা করব, টোটো আসবে তারপর আমরা এখান থেকে যাব। দেখি কখন আসে। তা দেখো এখনো টোটো আসেনি।
ইয়ে করে নে।
আর এই যে পুকুর, আর পুকুরে দেখো কত সুন্দর মাছ জল খাচ্ছে, দেখতে পারবে কিনা জানি না। এই যে মাছ, এই যে দেখেছো কি সুন্দরভাবে জল খাচ্ছে, এই যে ভালো করে দেখার চেষ্টা করো। এই যে আর একটা টোটো মনে হয় আসছে, এই যে।
ওই যে ছোট মা, ও মা, মা।
তা বন্ধুরা তখন বাজার থেকে চলে এসেছি, ভিডিওটা আমি করতে পারিনি, আমাদের অনেক দেরি হয়ে গেছে। মামাদের বাড়িতে গেছিলাম তো ওখান থেকে প্রায় চার ঘন্টা মতন আমাদের বাজারেই
হাওয়াও হবে আবার।
সময়টা নষ্ট হয়ে গেছে, ওই জন্য এসে তাড়াতাড়ি করে মাছ টাছগুলো কাটছিলাম। এই যে মাছ কেটে রেখেছি। আর আজকে তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। তা আগে খেয়ে দিয়ে নিই, তারপর দেখাচ্ছি কি কি মাছ এনেছি, কিভাবে কি রান্না করব।
কলা খাচ্ছি।
করছি আমি ঝিঙে আলু দিয়ে, মা সকালে তরকারি করেছিল, ঝিঙে আলু দিয়ে তরকারি করেছিল, সেইটা দিয়ে এখন ভাতটা খাচ্ছি সকালে টিফিন।
একটু জল দাও।
আর আমরা বাঙালি, আমাদের ভাত রুটিটা তেমন একটা খাই না, ভাতটাই ভালো লাগে। দেখো মেয়েকেও খাওয়াচ্ছি, একসঙ্গেই খাইয়ে দিচ্ছি। আসো মা আসো। তা আজকে যে রান্নাটা আমি করবো, রেসিপিটা করবো, সেটা যে কলা পাতা দিয়ে, আমি কলা পাতাগুলো কেটে আবার ধুয়েও রেখেছি এখানটায়।
তা বন্ধুরা দেখো আজকে দুপুরবেলা আমার আমাদের এগুলোই রান্না হবে। আর বাজার থেকে দেখো এই মাছ নিয়ে এসেছি, এই যে লোটে মাছ নিয়ে এসেছি। আর অনেকে হয়তো নিহেরে মাছও বলে, আমরা লোটে মাছ বলি। আর এই যে খয়রা মাছ। আর তোমাদের আজকে বলছিলাম একটা রেসিপি করে দেখাবো, সেই রেসিপিটা তোমরা দেখবে, যদি অবশ্যই ভালো লাগে বাড়িতে ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তা দেখো আজকে আমাদের দুপুরে রান্না হবে এই খয়রা মাছ, আর এখানে আলু, আর এই যে কচুর ডাঁটা, মানে কচি কচি ডাঁটা, এগুলো কুচিয়ে নিয়েছি। আর এখানে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে আমি এই কলা পাতাতে রান্না করব। তো এই রেসিপিটাই তোমাদেরকে দেখাবো। এটাকে বলে পাতায় মাছ ভাজা। আর আজকের হবে এই যে পাট শাকের ডাল, আর এখানে উচ্ছে আলু দিয়ে, আর এই লোটে মাছের চচ্চড়ি, মানে মাখা মাখা শুকনো শুকনো করে। আর তাতে দেবো যে রসুন আর এই যে পেঁয়াজ। আর যে পাতায় মাছ ভাজা করব তার জন্য যে মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। আর মা এই যে দেখো ভাত বসিয়েছে, ভাত ফুটে গেছে, আর ওখানে ডাল সিদ্ধ হচ্ছে। তা চলো যেটা পাতায় ভাজবো যে মাছটা, এটাকে আমি আগে রেডি করে নিই, তারপর দেখাচ্ছি কিভাবে কি রান্না করব। এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার হবে, দুপুরের লাঞ্চ।
ওই খুলতে দেয়নি, এই খুলতে খুলতে
আর এগুলো সবই নতুন নতুন খাবার, আমি আগে খুব অনেক বছর আগে খেয়েছি, অনেকদিন খাওয়া হয়নি, আজকে নিজেই করব। তা চলো আগে বেশি কথা না বলে আগে দেখিয়ে নিই যে কী কীভাবে এই পাতায় মাছ ভাজাটা আমি করব। তা দেখো আমি কলার পাতাটা এখানে কড়াইতে তেল মাখিয়ে কলার পাতাটা দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলোকে আমি মশলা দিয়ে এর সঙ্গে মাখাবো, মাখিয়ে মাছগুলো সাইড করে রেখে তারপর সবজিটাকে মাখাবো। তা দেখতে থাকো। এই যে
এই অত চিল্লাচ্ছে কেন রে?
এই যে এই যে মশলাটা, নুন দেওয়া আছে, নুনটা দেবো না। এই যে হলুদ আর লঙ্কার গুঁড়ো, মানে জিরের গুঁড়ো, এটা এটা লঙ্কার গুঁড়ো, আর একটু তেল দেব। তেল দিয়ে আমি মাছটাকে মাখিয়ে মাছটা সাইড করে তারপর সবজিটা মাখাবো। দেখো তারপর দেখো এই যে মাছটা আমি মাখিয়ে রেখে দিয়েছি এপাশে মশলা দিয়ে, আর এখানেও সেম মশলা দিয়ে আমি আলু আর সবজিটা মাখিয়ে নেবো, আর একটু তেল নিয়ে নেবো। দিয়ে মাখানো হয়ে গেলে তার উপর থেকে আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাখিয়ে নিয়ে আগে মাছগুলো সাজাবো একটা একটা করে।
কলা সেদিনকে তো সেই গিয়ে দেখবো বলে আসতেছি।
তাই এর উপর থেকে আবার এই যে মশলা মাখানো আলুটা দিয়ে দেবো, দিয়ে যে বাকি মাছগুলো আছে ওগুলো দিয়ে দেবো।
ছবি করলেই তো তো আমার দেখা যাচ্ছে।
আমার কথা বল না।
এই যে আমার মাখানো কমপ্লিট। এইভাবে এবারে আমি কিছুক্ষণ আধা ঘন্টা এটাকে চাপা দিয়ে রাখবো, দিয়ে এটা ম্যারিনেট হয়ে যাবে। তারপরে এরপর থেকে আর একটা কলা পাতা দিয়ে তারপর আমি মানে এটাকে কড়াই উনুনে বসাবো, মানে গ্যাসে দেবো। দিয়ে এবার এটা আস্তে আস্তে হবে।
পকেটটা
এটা হয়ে গেলে এবার আর এক পিঠ কলা পাতা দিয়ে আবার আবার উল্টোভাবে দিয়ে আবার কড়াইতে। তো চলো দেখতে থাকো। এই যে হয়ে গেছে আমার কমপ্লিট মাখানো। এবারে ভাজা ভাজতে যতক্ষণ হতে যতক্ষণ। দেখো বন্ধুরা, এই যে আমার মাছটা একদিকে হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে আর একদিকে চাপা দিয়েছি। তা দেখো এই যে এরকম,
মোবাইলে তো দেখবি তো।
এই যে দেখো উল্টিয়ে দিয়েছি, এই যে পেছন দিকটা, এই যে এরকম হয়েছে।
আমাদের ঘরে বাবা আছে, ঝগড়াঝাটি থেকে দূরে থাক, তোরা যা পারিস কর।
তা এটা আর একটু হবে, মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে, পরে দেখাচ্ছি আমি, হয়ে যাক।
তো আমি বাঙালের বাড়ি বিয়ে হয়েছে, বাঙাল হয়ে গেছি, বহু কিছু রান্না শিখি অনেক।
চিনিস তো?
বসছিলাম, বুঝলাম আবার সন্ধ্যে দিয়ে পড়ার টাইমে চলে যান।
সোনার থালায় ভাত খাবো। খাবার দাও।
কোথায়?
আমি এটা উঠেও গেল। এ দিয়ে জলে বোতলটা। না।
দে দাদা খাবে, দে।
না। এ দে না রে বনু। না।
বুঝলো? আর তুই হাত ধুয়ে আসে না, এসে এখন।
এ সাইকেল কিনবি তো? তাহলে বোতলটা দে। সাইকেল কিনে।